একটা মানুষ খানি না পাইলে তো দুর্বল হইব স্বাভাবিক। এই যে একজন মানুষ আর একজন মানুষ মরি যাইতো আছে, কিন্তু ইমার্জেন্সি ডাক্তার হওয়া বাদে মানে সবকিছু সমাধান হয়েছে। কি অবস্থা! আপনারা ভাই ভালো খানি দিতে পারতেন না, টাকার টাকা দিতে পারতেন না, কোম্পানি আনবেন না, এই কষ্ট দেওয়ার দরকার আছে? এখন ভালো মানুষের মারার দরকার আছে? আজকে দুইজন হয়েছে, কালকে চারজন অসুস্থ হইব। আমি আজকে এই ভিডিওটা করতেছি মানে আমাদের মতো যাতে কেউ আর প্রতারণার শিকার না হয়। হ্যাঁ, এখানে SRM নামের একটা এজেন্সি আছে। হ্যাঁ, এটা এই মিরপুর, আপনার মিরপুর 2-এ, মিরপুর 1-এ।
লোকেশন বলে দাও। 1 নম্বর
হ্যাঁ, এটা হইলো আপনার এই
ওদের মেন অফিস মিরপুর 1 নাম্বার মাজার থেকে একটু সামনে, আর হ্যাঁ বুদ্ধিজীবী গেটের সামনে, সেখানে হচ্ছে তাদের মেন হেড অফিস।
সামনে।
আর 2 নাম্বার স্টেডিয়ামের 3 নাম্বার গেটের সামনে হচ্ছে তাদের ক্লাসরুম। এখানে ভুল করে এজেন্সির সাথে কেউ যোগাযোগ করবেন না।
আচ্ছা, এখন
আমরা এখানে আসার পর যে পরিমাণ প্রতারণার শিকার হয়েছি, আর দয়া করে আপনারা এখানে কেউ মানে ওদের সাথে যোগাযোগ করেন না, তাহলে কিন্তু আপনারা কিন্তু বিপদে পড়বেন। আমরা এখানে একটা 28 জন একটা গ্রুপ আসছি, আমরা অনেক বিপদের মধ্যে আছি, যেটা বলার মতো না। ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, আপনার কিতা বক্তব্য এখন তো SRM এর বিরুদ্ধে যে টাকা বেতনের যে বিষয়টা আমার
কথা কাজে কোনো মিল নাই, ফক্করবাজি ফক্করবাজি।
এই দেখেন, এই দেখেন মার্কেটিং খুব সুন্দর করে, যখন ফ্লাইট দেয় তখন এই আপনার কি করে, তখন কি করে, এই এই দেখেন লোকেশন নাম্বার, বুঝছেন? তখন যখন ফ্লাইট দেয় তখন মানে কি সুন্দর গেঞ্জি পরাইয়া তারা মানে মার্কেটিং করে। এই দেখেন 10 লাখ টাকার গেঞ্জি কিভাবে পাওয়ার তোলে, বুঝছেন?
আমার ধরেন।
আকাশ ভাই, এখন আপনার কিতা বক্তব্য? এখন আপনার তো শরীর খারাপ। এই দেখেন, এই দেখেন, এই 8 লাখ টাকা আসিয়া রুবাই এক মাস।
আমার জীবনে কোনো লাভ লস নাই, আমার জীবনটাই লস, আমারে খেয়ে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, ভালো কথা। আচ্ছা ফারুক ভাই, ফারুক ভাই, আপনি ডিপ্রেশন আছে। এ নাজমুল, কো যায় না SRM এর বিরুদ্ধে তোমার কি তাইও?
হ্যাঁ ভাই, ভাই ও আমার 200 টাকার জন্য ফ্লাইট আটকে রাখছে ভাই। আর মূলত এমন একটা নিকৃষ্ট ও কি জানি বলে একটা এজেন্সি, যে ওই এজেন্সিটা দয়া করে কেউ আসবেন না।
আজকে তো মনে হয় এই যে নাগত কি
আমাদেরকে যে ফেলাই রাখছে, খাওয়া দাওয়া কিছুই নাই ভাই।
একটা মিনিট, আপনি সব সাইলেন্ট। হ্যাঁ,
আমাদের বেতন আটকে রাখছে, এমনকি আমরা কোনো কিছু পাইতেছি না। কোম্পানিতে সে বলে দিছে যে ওদের খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করে দাও।
আর আজকে যে একটা জিনিস খবর পাইলাম যে নাগত কিয়া যে 140 জন স্ট্রাইক করছে, কালকে 33 জন এই SRM এর বিরুদ্ধে। এগুলোর বিষয়টা কিটা তুমি তো জানো, তোমার ভাই এখানে আছে।
হ্যাঁ, আমার ভাই এখানে আছে। গতকালকে আমার ভাই তারা 33 জন ছিল স্ট্রাইক করছে, এমনকি আজকে আমার ভাইদের বেতন আসছে 62,000 রুবেল, তাদের বেতন দিয়েছে 31,000 রুবেল।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা কার অ্যাকাউন্টে যায়?
রনকের অ্যাকাউন্টে যায়, এছাড়া মেয়ের মেন এমডি যে তার অ্যাকাউন্টে যায়, রুবায়েত।
হ্যাঁ, রুবায়েত। আচ্ছা ভাই, আসিফ ভাই, আপনার কি তো অনুভূতি কোন তো
ভাই একটা সিমের লাগা 6 দিন ধরে ঘুরেই যাচ্ছে, এখন বন্ধ অ্যাক্টিভ হয়ে যাচ্ছে না।
বুঝছি।
আমার সিম এখন পর্যন্ত অ্যাক্টিভ হয়নি।
এখানে তাম্বির ভাই আছে। তাম্বির ভাই, আপনার আমরা সুপারভাইজার।
সুপারভাইজার।
যদি কোনো ভুল করে থাকি তাইলে এই সুপারভাইজার হিসেবে আইসা এখানে আমি ভুল করছি।
আর এসআরএম থেকে এসে ভুল করেননি?
একই তো,
মানে সুপারভাইজার আর এসআরএম এর ভিতরে তো পার্থক্য
একই জিনিস।
আচ্ছা, এখন হইলো পান্না ভাই কোন
বিষয়টা হচ্ছে যে আমরা কথায় কাজে মিল পাই নাই, এটাই আর কি। আমাদের কথায় কাজে যদি ঠিক থাকতো সবকিছু পাইতাম, তাইলে আর এত অভিযোগ ছিল না।
এই একটা ভাই আছে খুব সহজ সরল।
আমারে বাংলাদেশ এয়ারলাইন্স থেকে, ঠিক আছে, আমারে মুড়ির টিনে আনা হয়েছে এই জায়গায় 3টা ফ্লাইট করাইয়া। আর আমি 8 দিন ডিউটি করছি, আমার 2 দিন নাই, ঠিক আছে, 12 ঘন্টা করে ডিউটি, কত কষ্ট করছি, সেই 2 দিন ডিউটির টাকা মাইরে গেছে, চোরে খাইছে।
বুঝছি, আমরা বেতন কার অ্যাকাউন্টে গিয়া ঢুকে তোমার মনে হয়?
আমার মনে হয় তো ওই যে আমাদের যে এমডি রনক স্যার, আমরা যাকে স্যার বলি, দালাল, সে আমার টাকা মাইরে খাইছে।
সাইফুল ভাই, তোমার অনুভূতি দেখো এসআরএম এর বিরুদ্ধে।
এসআরএম আমাদের সাথে অনেক প্রতারণা করছে, কাজে কথা কাজে কোনো মিল পাই নাই আমরা।
বুঝছি, তোমার বক্তব্যটা কোথায় লিমন ভাই?
এসআরএম এর মাধ্যমে আমরা রাশিয়া হওয়ার একদম প্রথম থেকেই যে ভোগান্তিগুলো শিকার হয়েছি, একদম আমাদের থার্ড ক্লাস মানে ফ্লাইট। আমি কখনো দেখি নাই রাশিয়া আসতে 3টা ট্রানজিট দেওয়া লাগে। ওইখান থেকে আমরা ভোগান্তির শিকার। আইসা আমাদের 3 দিন রুমে খাবারই ছিল না, কেন আমরা আসবো তারা জানে না। ওইখান থেকে 4 থেকে 5 দিন শুধু নিজের পকেটে রুটি খাওয়া ছিলাম।
হ্যাঁ, বাসিত
পাগল হয়ে গেছে।
আমি পুরোটা পাগল হয়ে গেছি।
এই যে ইমনের কিন্তু একটা পরিচয় আছে, ও রাশিয়া ভিসা তত্ত্বর অ্যাডমিন আপলোড হইব। আর এনো আসিফ ভাই, তুমি একটু কোক।
আসলে আমার বলার কিছু নাই, সময় কম, আমি কিছু বলতে চাচ্ছি না।
আমার ভিডিও করো।